নজর রাখবো পরবর্তী সংবাদে। রাত পোহালেই ভোট এবং প্রথম দফার ভোট গোটা দেশের একশো দুটি আসনের সঙ্গে, তার সঙ্গে ছাব্বিশ এপ্রিল রয়েছে রাজ্যের দ্বিতীয় দফার ভোট, যেখানে পূর্ব আসনে অনুষ্ঠিত হবে এই ভোট প্রক্রিয়া। তবে ছাব্বিশে এপ্রিল পূর্ব আসনের ভোটকে কেন্দ্র করে বাড়ি বাড়ি ভোট গ্রহণের প্রক্রিয়া যেটা চলছে, কৈলাসহর থেকে ধরা পড়ল সেই ছবি। দু হাজার চব্বিশ লোকসভা অষ্টাদশ লোকসভা উপলক্ষে চণ্ডীপুর বিধানসভা ক্ষেত্র এবং বিধান কৈলাসহর বিধানসভা ক্ষেত্রে বুধবার থেকে শুরু হয়ে গেছে পঁচাশি ঊর্ধ্ব নাগরিকদের ভোট গ্রহণের প্রক্রিয়া এবং চল্লিশ শতাংশ ঊর্ধ্ব দিব্যাঙ্গদের বাড়ি বাড়ি ভোট গ্রহণের প্রক্রিয়া। কৈলাসহর মহকুমা শাসক তথা রিটার্নিং অফিসার প্রদীপ সরকার তিনি জানিয়েছেন, যে সকল পঁচাশি ঊর্ধ্ব নাগরিকরা রয়েছেন অর্থাৎ বৃদ্ধরা রয়েছেন তারাই বাড়ি বাড়ি ভোট গ্রহণ প্রক্রিয়াতে অংশগ্রহণ করেছেন। অন্যান্য ক্ষেত্রে যারা দিব্যাঙ্গজনেরা রয়েছেন তারাও এই ভোট গ্রহণে এক প্রকার অংশগ্রহণ করেছেন। এখনো পর্যন্ত বাহাত্তর জন এবং চণ্ডীপুর বিধানসভা ক্ষেত্রে মোট বাহাত্তর জন, কৈলাসহর বিধানসভা কেন্দ্রে সর্বমোট একশো চব্বিশ জন রয়েছেন আহ দিব্যাঙ্গজনের মধ্যে, যেমনটা খবর উঠে আসছে কৈলাসহর থেকে। কি বক্তব্য উঠে এসেছে, প্রদীপ সরকার কি জানাচ্ছেন শুনুন।
আমরা গতকালকে থেকে কৈলাসহর সাব ডিভিশনেতে যে দুইটা কনস্টিটিউয়েন্সি আছে, fifty two Chandipur assembly segment এবং fifty three Kailashahar assembly segment, এখানে আমাদের টোটাল ভোটার ছিল, চণ্ডীপুরে আমাদের টোটাল ভোটার আছে বাহাত্তর জন, যাদের home house to house voting নেওয়া হবে, এবং কৈলাসহরে আছে একশো চব্বিশ জন, তো তাদেরকে হাউস টু হাউস ভোটিং এর মাধ্যমে আমরা ভোট গ্রহণ করছি। তো গতকালকে আমরা ওনাদেরকে ভোট নিয়েছি এবং বাকি যারা অবশিষ্ট ছিল এগুলি আজকে কমপ্লিট করে ফেলবো। তো এখানে যে বাহাত্তর জন এবং একশো চব্বিশ জন, সেটা আজকে পাঁচটার মধ্যে আমরা কমপ্লিট হয়ে যাবে। এই যে ভোটাররা হাউস টু হাউস ভোটিং যে আমরা নিচ্ছি, এর মধ্যে বিশেষ করে আছেন যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মানে পিডাব্লিউডি ভোটার এবং এইটটি ফাইভ প্লাস ভোটার যারা, তো ওনাদেরকে আমরা ভোট নিচ্ছি। এর ফলে যারা আগে বাড়ি থেকে আস এসে পোলিং স্টেশনে ভোট দিতে কষ্ট হতো, ওনারা ভোট দিতে পারছেন। এছাড়া আমাদের যে কৈলাসহর সাব ডিভিশনের যে দুইটা কনস্টিটুয়েন্সি, এর মধ্যে টোটাল ভোটার হলো আটানব্বই হাজার নশো সাতত্রিশ জন ভোটার।
বাড়ি বাড়ি ভোটের জন্য কয়টি দল নিযুক্ত হয়েছে?
আমাদের।
আপনারা শুনলেন সেই জায়গায় দাঁড়িয়ে কৈলাসহরের পক্ষ থেকে মহকুমা শাসক তথা রিটার্নিং অফিসার প্রদীপ সরকারের বক্তব্য। অর্থাৎ ভোট আবহে এই মুহূর্তে সর্বত্রই প্রস্তুতি চলছে, তার সঙ্গে বাড়ি বাড়ি ভোট গ্রহণ প্রক্রিয়াও নির্বিঘ্নে সম্পন্ন, যেমনটা খবর কৈলাসহর থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।